হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমরা অনেকদিন পর আমার এক শ্রদ্ধেয় দাদার সাথে দেখা হলো। তো দাদা অনেক সুন্দর গান করেন, তার সুমিষ্ট কণ্ঠ। তো দাদাকে একরকম জোর করেই আপনাদের সামনে নিয়ে এসেছি, অনেকদিন পর দেখা পেয়েছি। তো আজকে দাদা একটি সুন্দর গান উপহার দেবেন আপনাদের সামনে। তো এই সম্পর্কে দাদার মনের যে কথা, অভিব্যক্তি, সেটা আজকে দাদার মুখেই শুনবো। চলুন শুনি।
ধন্যবাদ ছোট ভাইকে। তো ছোট ভাইও অনেক ভালো গান জানেন, তো সেই কারণে মূলত আমাকে নিয়ে আসা। তো আজকে যে গানটা বলতে যাচ্ছি সেটি হচ্ছে লালন সঙ্গীত। গানের কলি হচ্ছে জাত গেল জাত গেল বলে। তো গানটি বলার ট্রাই করতেছি, যদি বাই মিস্টেক কোথাও ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো চলুন গানটা শুরু করি। জাত গেল জাত গেল বলে,
এ কি আজব কারখানা,
জাত গেল জাত গেল
বলে,
সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না, জাত গেল জাত গেল বলে, এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল
বলে।
আসবার কালে কি যাচ্ছিলে,
এসে তুমি কি জাত নিলে,
আসবার কালে কি যাচ্ছিলে,
এসে তুমি কি জাত নিলে,
কি জাত হবা যাবার কালে,
কি জাত হবা যাবার কালে,
সে কথা ভেবে বলো না, জাত গেল জাত গেল বলে,
এ কি আজব কারখানা,
জাত গেল জাত গেল বলে। ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি,
একই জলে হয় গো সূচি,
ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি,
একই জলে হয় গো সূচি।
দেখে শুনে হয় না রুচি,
দেখে শুনে হয় না রুচি,
দেখে শুনে হয় না রুচি,
দেখে শুনে হয় না রুচি।
জমে তো কাউকে ছাড়বে না,
জাত গেল জাত গেল বলে,
এ কি আজব কারখানা, জাত গেল
জাত গেল বলে।
গোপনে যে বেশ্যার ভাত খায়,
তাতে ধর্মের কি ক্ষতি হয়?
গোপনে যে বেশ্যার ভাত খায়,
তাতে ধর্মের কি ক্ষতি হয়?
লালন বলে জাতকারে কয়,
লালন বলে জাত কারে কয়,
লালন বলে জাতকারে কয়,
লালন বলে জাত কারে কয়।
সে ভ্রম তো গেল না, জাত গেল জাত গেল বলে, এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে। সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না, জাত গেল জাত গেল বলে,
জাত গেল
জাত গেল বলে।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকে গানটা শোনার জন্য। তো যদি কখনো কোথাও মিস্টেক হয়ে যায় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভাইয়া, তোমার কি বলার আছে?
সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সর্বশেষে বলে থাকি, আমি একটু অসুস্থ, হয়তো আমার কোনো সমস্যা হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।
আপনারা গাওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ।